পশ্চিমবঙ্গ নাকি Bangladesh, অর্থনৈতিকভাবে কে বেশি শক্তিশালী জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। 1772 সাল হতে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান ঘাঁটি হওয়ায় ভারতের রাজধানী এখানেই করেছিল ব্রিটিশরা। সেই আমল থেকেই কলকাতা বন্দরকে ঘিরে ব্রিটিশরা গড়ে তুলেছে উন্নত শহর। ব্রিটিশদের উন্নয়নের ছোঁয়ায় কলকাতা ও এর আশেপাশের অঞ্চল পূর্ব বাংলা থেকে অনেক এগিয়ে যেতে থাকে। অবহেলিত এবং শোষণের কবলে ধুকে ধুকে চলতে থাকে পূর্ব বাংলার অর্থনীতি, সাধারণ মানুষের জীবন। কলকাতার মানুষের কাছে শ্রেণী তৈরি হয়। তারা নিজেদেরকে ব্রিটিশদের মতো সভ্য শ্রেণীতে ফেলত, আর পূর্ব বাংলার মানুষকে চাষাভূষা হিসেবে বিবেচনা করে আসতো অতীত থেকেই, এখনও করে। সোশ্যাল মিডিয়ায় প্রায় দেখা যায় Bangladesh কে তারা ভিক্ষুক বলে অভিহিত করে। এখন কেন করে সেটা একটু আলোচনা করব। শুরুতেই বলে রাখি, Bangladesh এর সাথে পশ্চিমবঙ্গের তুলনা চলে না। Bangladesh একটি স্বাধীন দেশ, তারা পরাধীন রাজ্য। ব্রিটিশ ভারতের রাজধানী হবার সুবাদে তাদের অবকাঠামো অনেক আগে থেকেই উন্নত। দেশের আয়তন আর জনসংখ্যা হিসাবেও বেশ পার্থক্য রয়েছে। আর ভারত আমাদের থেকে উন্নত দেশ, এখন পর্যন্ত সে ব্যাপারেও ভনিতা করবার ইচ্ছে নেই। তাদের সক্ষমতাও বেশি। তারপরও কিছু বিষয় স্বল্প পরিসরে এই আলোচনা। সর্বশেষ 2017 সালে পশ্চিমবঙ্গের জিএসডিপি দাঁড়িয়েছে প্রায় 9,20,000 কোটি ইন্ডিয়ান রুপি বা 141 বিলিয়ন মার্কিন ডলারে। Bangladesh এর জিডিপি সর্বশেষ 2017 সালে ছিল 19,56,056 কোটি বাংলাদেশি টাকা, যা প্রায় 254 বিলিয়ন ডলারের সমান। ইন্ডিয়ান এক রুপি সমান 1.25 টাকা হিসেবে পশ্চিমবঙ্গের জিএসডিপি বাংলাদেশি টাকায় চলতি মূল্যে 11.5 লক্ষ কোটি টাকার সমান। অর্থাৎ Bangladesh এর জিডিপি পশ্চিম বাংলার তুলনায় প্রায় 1.70 গুণ বেশি। যদি ওদের জনসংখ্যা 9.5 কোটি, আমাদের 16 কোটি হিসাবে আমাদের জনসংখ্যা ওদের থেকে 1.68 গুণ বেশি। আয়তনে Bangladesh ওদের থেকে 1.66 গুণ বড়। সেই হিসাবও যদি করি আমরা কি খুব পিছিয়ে? এবার আসি বাজেটে। 2017 থেকে 18 অর্থ বছরে পশ্চিমবঙ্গের বাজেটের আকার ছিল 1,82,297 কোটি ভারতীয় রুপি। বিনিময় হার এক রুপি সমান 1.25 টাকা হিসাবে আমাদের টাকায় দাদাদের বাজেট প্রায় 2,27,871 কোটি এর সমান। Bangladesh এর বাজেটের আকার ছিল 4,00,266 কোটি টাকা। এক্ষেত্রে তাদের বাজেট আমাদের বাজেটের মাত্র 57%-এর মতো, এক হিসাবে অর্ধেক বলা চলে। অর্থনীতির আকার হিসেবে পশ্চিমবঙ্গ ভারতের সব রাজ্যগুলোর ভেতর পঞ্চম। আর Bangladesh এর জিডিপির আকার হিসাব করলে শুধুমাত্র মহারাষ্ট্র আমাদের থেকে বৃহৎ অর্থনীতি। এখানে বলে রাখা ভালো, ভারত বিশাল দেশ, আমাদের থেকে 21 গুণ বড়। তাই ওদের 2.25 ট্রিলিয়নের জিডিপির সাথে আমাদের তুলনা চলে না। উল্লেখ্য, Bangladesh এর সাথে তাদের উত্তরপ্রদেশের তুলনা চলে, যেখানে উত্তরপ্রদেশের আয়তন জনসংখ্যা দুইটাই Bangladesh এর থেকে বেশি হওয়া সত্ত্বেও জিএসডিপি Bangladesh এর থেকেও কম, মাত্র 225 বিলিয়ন ডলার।
ভারতের গড় মাথাপিছু আয় প্রায় $1,800। পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় ভারতের গড় হিসাবে বেশ কম, 1,600 মার্কিন ডলারের কিছু বেশি। সর্বশেষ 2017 সালে Bangladesh এর মাথাপিছু আয় বেড়ে দাঁড়িয়েছে 1,602 মার্কিন ডলারে। আর হয়তো 5 থেকে 7 বছর পর ওদের সাথে তুলনা করলে গাণিতিক হিসাবগুলো Bangladesh এর পক্ষ নিবে, সেটা অনুমান করাই যায়। এখন শুধু আমাদের এই গতি নিরবিঘ্নভাবে ধরে রাখতে হবে। যদি মাথাপিছু ঋণের কথা বলি, তবে Bangladesh শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের থেকে অনেক ভালো অবস্থানে আছে। Bangladesh এর ঋণ 2002 সালে জিডিপির প্রায় 50% ছিল, যা 2016 সালে কমে মাত্র 27.2%-এ নেমে এসেছে। আমরা ঋণ করি ঠিক আছে, কিন্তু সেটা পরিশোধ করার ক্ষমতাও আমাদের আছে, আমরা সেটা দেখিয়ে দিয়েছি। চলতি অর্থ বছরে ঋণ ও সুদ পরিশোধ বাবদ Bangladesh 41,627 কোটি টাকা বরাদ্দ করেছে। কিন্তু ইন্ডিয়ার অবস্থা এক্ষেত্রে করুণ বলা চলে। 2016 সালে 2.25 ট্রিলিয়ন ডলার জিডিপির বিপরীতে প্রায় 69.5% ঋণের বোঝা রয়েছে তাদের। অভ্যন্তরীণ ঋণের হিসাব বাদ দিয়ে শুধু বহির্বিশ্বের ঋণ হিসাব করলে সর্বশেষ 2017 সালের জুন পর্যন্ত বহির্বিশ্বের কাছে তাদের দেনা প্রায় 485.8 বিলিয়ন ডলার, যা তাদের ফরেন কারেন্সি রিজার্ভ 399 বিলিয়ন থেকেও অনেক বেশি। Bangladesh এর এক্সটার্নাল ডেট 2016 পর্যন্ত মাত্র 25.96 বিলিয়ন ডলার, যার বিপরীতে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ করেছে 33 বিলিয়ন ডলারের। পশ্চিমবঙ্গের ঋণের কথা আর কি বা বলবো, 2016 থেকে 17 অর্থ বছরে ওদের ঋণের পরিমাণ বেড়ে 3.44 লাখ কোটি টাকা রয়েছে। এত টাকা সুদ দিতে গেলে তাদের ট্যাক্স হতে আয় 50,773 কোটি রুপির 81%ই চলে যাবে। সবশেষে একটা বিষয় না বললেই নয়, ব্রিটিশ ভারতের রাজধানী থাকাকালীন পশ্চিমবঙ্গের অর্থনীতির চাকা সচল রেখেছে পূর্ব বাংলার চাষাভূষাদের কষ্টের ফসল। 1947 সালে দেশভাগের পর পূর্ব বাংলা থেকে পাট যাওয়া কমে গেলে স্থবির হয়ে পড়ে পশ্চিমবঙ্গের চটকলগুলো, থেমে যায় অর্থনীতির চাকা। দেশভাগের পর থেকে গুরুত্ব হারাতে থাকে পশ্চিমের শহরগুলো। চাষাভূষাদের কষ্টের ফসল জেলেদের ধরা ইলিশ কম দামে কিনে অধিক মুনাফার ব্যবসাও বন্ধ হয়ে যায়। এরপর থেকে তারা আর তুলনামূলকভাবে ভারতের অন্য রাজ্যের সাথে পাল্লা দিয়ে পেরে ওঠেনি। 1947 সালের পর শুরু হয় এপার বাংলার মানুষের উপর আরেক দফা শোষণ। পাকিস্তানের আয়ের থেকে বেশি আয় করেও পূর্ব বাংলার মানুষের কপালে জোটে পাকিস্তানের বাজেটের মাত্র 25%। এদেশের টাকা নিয়ে গিয়ে তারা লাহোর করাচিকে উন্নয়নের জোয়ারে ভাসায়। 1970-এর বন্যায় তারা এক টাকা সাহায্য করেনি, উল্টো বৈদেশিক সাহায্যের টাকাও পশ্চিম পাকিস্তানে নিয়ে যায়। আর আজ এই বাংলাদেশিরা স্বাধীনতার মর্ম বোঝে না। 1971-এ এই অবকাঠামো সব ধ্বংস হয়ে যায়, কিছুই ছিল না। রাস্তা, ব্রিজ, বুদ্ধিজীবী সবকিছুই হারাতে হয়েছে Bangladesh কে। সেই শূন্য থেকেই শুরু। আজ আমরা এগিয়ে যাচ্ছি। এখন আমরা পাকিস্তানকে টপকে সাউথ এশিয়ার দ্বিতীয় বৃহৎ অর্থনীতির দেশ। Bangladesh এর অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। আমরা পারি, সেটা আমরা প্রমাণ করেছি, প্রমাণ করে যাব।